আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখছেন, আজকের স্পেশাল ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্টক লটের টাইলস। স্টক লটের টাইলস যারা নিতে চাচ্ছেন, প্রবাসী ভাই যারা আছেন, যাদের কষ্টের উপার্জিত টাকা বাড়ি করেছেন কিন্তু ভালো মানের টাইলস খুঁজে পাচ্ছেন না, অর্ধেক দামে আজকে টাইলস দেওয়া হবে, একদম অর্ধেক দামে। আজকে দেখাবো স্টক লটের টাইলস। এখানে 12 12 24 24 সব ধরনের টাইলস আছে, A to Z দেখানোর চেষ্টা করবো। যারা ভিডিওটি দেখছেন না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা ঠিক এই মুহূর্তে কোথায় আছি সেই সন্ধান আপনাদেরকে দিয়ে দেবো। আর এটা একটা গোপন সন্ধান, এই তথ্য কিন্তু কেউ জানে না যে এখানে স্টক লটের টাইলস পাওয়া যায়। চলুন তাহলে আমরা, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই গোপন সন্ধানে চলে আসলাম, আপনাদের এখানে নাকি স্টক লটের টাইলস আপনারা বিক্রি করে থাকেন।
জি ভাইয়া, বাজার থেকে প্রায় অর্ধেক দামে বলা যায়।
ভাই এটা কি পাইকারি নাকি খুচরা?
ভাই, পাইকারি খুচরা দোনোটাই।
তাই নাকি ভাই?
জি ভাইয়া।
আচ্ছা আমাকে একটু দেখান তো ভাই কি কি টাইলস আছে, ঠিক তারপর একটু লোকেশনটা বলে দিন ভাই।
ওকে ভাই, প্রথমে ভাই আমরা শুরু করব কম দামি থেকে, মানে 16 16 টাইলস থেকে বল সাইজ। প্রথমে দেখাবো ভাই এই যে 16 16।
আচ্ছা 16 16।
হ্যাঁ, স্টোন বডি।
ভাই এগুলো কি এ গ্রেড না বি গ্রেডের?
এটা ভাই এ গ্রেড, যেটা A grade B grade আমি বলেই দিব ভাই।
A grade. ভাই অনেক টাইলস ভাই সাইড মিলে না বা স্পট থাকে, এগুলো কি সেরকম কিছু আছে?
ভাই এ বিতে কোনো সমস্যা হবে না, সিতে একটু সমস্যা হবে।
আচ্ছা সিতে সব জায়গায় সমস্যা হয়।
হ্যাঁ,
ওকে আমরা একটু দেখি যে এগুলো হচ্ছে কত কত বললেন?
এটা ভাই 16 বাই 16।
16 বাই 16।
জি ভাই,
এখানে ডিজাইন কালার আছে কয়টা?
এখানে ভাই আমার কাছে আমার 5 থেকে 7 টাকা কালার আছে।
আচ্ছা 5 থেকে 7টা কালার আছে। এটার প্রাইস কত, স্কোয়ার ফিট কত করে এগুলো?
এটা ভাই স্টোন বডি, এবিসি কোম্পানি, এটা প্রাইস পড়বে 56 টাকা পার স্কোয়ার ফিট। এটা এ গ্রেড।
পার স্কোয়ার ফিট 56। ভাই অর্ধেক দামে দিতে হবে কিন্তু।
হ্যাঁ জি ভাই, মার্কেটে এটা 68 থেকে 72 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 56 টাকা পার স্কোয়ার ফিট.
আচ্ছা আপনি কত দিচ্ছেন? আচ্ছা খুবই চমৎকার। এরপরে কি দেখাবেন ভাই?
Full stone body ভাইয়া।
Full strong body.
এরপরে দেখবে এবিসি কোম্পানি আরেকটা সবুজের ভিতরে
ও রে, এটা তো পুরো একদম ইউনিক ডিজাইনের একটা, এই যে খুবই সুন্দর।
ফুল ভাইয়া, খুবই লাগালে খুবই সুন্দর ভাইয়া।
আচ্ছা এটা কত করে?
এটাও ভাইয়া 56 টাকা per square feet, A grade, ABC company.
আচ্ছা এবিসি কোম্পানি দেখেন।
জি ভাই, এটাও ভাই এবিসি কোম্পানি, আকাশের ভিতরে সোনালী ফাইবার।
এখন একটা দেখতে পাচ্ছি আকাশি কালারের, খুবই চমৎকার। বাইরে ভাই এটা তো একদম ওয়েস্টার্ন ডিজাইন।
জি ভাই, এটাও 58 টাকা স্কোয়ার ফিট, এটা এ গ্রেড এবিসি কোম্পানি।
এটা স্কোয়ার ফিট কত? এগুলো যা দেখাচ্ছেন সব এ গ্রেডের মাল।
জি ভাই,
ওকে আমরা এ গ্রেডের মালগুলো দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন আপনারাও। এই যে দেখেন।
এখন ভাই যেটা দেখাবো সাদা ভিতরে হালকা মার্বেল শেড।
আচ্ছা এটাও খুবই ইউনিক। এটা স্কোয়ার ফিট কত করে?
জি ভাই, এটা স্কোয়ার ফিট 52 টাকা পার স্কোয়ার, এটা বি গ্রেড ভাই।
আচ্ছা এটা হলো বি গ্রেডের।
জি ভাই, এটা স্টোন বডি ফুল, এটা তুষার কোম্পানি।
আচ্ছা দেখেন ভাই অর্ধেক দামে দিতে হবে কিন্তু।
জি ভাই, প্রত্যেকটা প্রাইস শোরুম যাচাই করে আসবেন আমার কাছে।
আচ্ছা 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 দেখেন কত সুন্দর সুন্দর টাইলস রয়েছে এখানে সুপ্রিয় দর্শক।
এরপরে যারা ভাই একটু বড় পছন্দ করে ভাই 24 বাই 24, তাদের জন্য এই টাইলস গুলা।
আচ্ছা 24 বাই 24 দেখেন কত সুন্দর। ভাই এটা স্কোয়ার ফিট কত করে?
ভাই এখানে আমি একটা কথা বলে রাখি, এই টাইলসটা আমার ভাই দুই রকম পাওয়া যায়, একটা প্যাকেট একটা প্যাকেট ছাড়া, মানে খোলা।
কি কথা ভাই, মানে বুঝলাম না ভাই,
প্যাকেটটা ভাই প্রাইস আর খোলা টাইলস 10 থেকে 15 টাকা স্কোয়ার ব্যবধান থাকবে আমার কাছে।
ভালো কোনটা সেটা বলেন।
ভাই দোনোটাই ভালো।
দুইটাই ভালো।
মানে যাদের বাজেট একটু কম,
খোলাতে, হ্যাঁ, যা খোলাতে একটু সমস্যা থাকবে, 10 থেকে 15% আপনার একটু কোনা ভাঙা বা চলকানো থাকবে। খোলা টাইলস এটা কিছুই থাকবে না, এটা ফুল ফ্রেশ।
আর যেটা প্যাকেট থাকবে ওটার প্রায় স্কোয়ার ফিট কত করে?
ওইটা আমাদের 88 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, তারপরে দেখেন ভাই।
এই যে এখন যেটা দেখাবো ভাই, এটা খোলা, এটা 60 টাকা পার স্কোয়ার ফিট, আর প্যাকেট নিলে 74 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা homogeneous off white.
Okay, colour আছে কয়টা?
অফ হোয়াইটের কালার হয় off white colour, green colour, blue colour, মোট তিনটে কালার হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে ভাই আরো কিছু ভালো মানের দেখান না ভাই।
এখন ভাই দেখাবো ন্যানো মিরর পলিশ।
আচ্ছা, ও রে, এটা তো পুরো একদম,
এই যে ফুল মিরর, আপনাকেও দেখা যাবে ভাই।
আচ্ছা দেখেন আমাকেও দেখা যাবে এখানে মিরর কিন্তু একদম।
হ্যাঁ, এটা ফুল, হ্যাঁ, ফুল স্টোন বডি, চারু কোম্পানি।
এটা কত ভাই?
এটা 73 টাকা per square feet, per square feet.
73 টাকা per square feet.
আর এটা প্যাকেট নিলে 90 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও দেখে আসলে ইনশাআল্লাহ তার জন্য ছাড় থাকবে।
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পাবে নাকি?
জি ভাই, অবশ্যই।
এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে ভাই এই যে হালকা ব্লুর ভিতরে, হ্যাঁ, আকাশি যাদের পছন্দ হালকা ব্লুর ভিতরে ইয়েলো শেড, ফুল, এটা ন্যানো মিরর পলিশ।
হালকা ব্লুর ভিতরে এটা। আচ্ছা, এটা পার স্কোয়ার ফিট কত ভাই?
এটা ভাই 73 টাকা পার স্কোয়ার ফিট।
73 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই,
কত সুন্দর টাইলস গুলো দেখেন।
ফুল স্টোন বডি।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর যারা সাদা পছন্দ করেন, সাদার ভিতরে সোনালি ফাইবার, এটাও ন্যানো মিরর পলিশ, আপনাকে পর্যন্ত রিফ্লেক্ট করবে।
ও রে ভাই রে ভাই, এত সুন্দর দেখেন, ফুলটা থাকে। রাইট ভাই, এটার পার স্কোয়ার ফিট কত?
এটাও ভাই 73 টাকা পার স্কোয়ার ফিট।
73 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, এগুলো ভাই যতগুলো মাল দেখাই গেছে এখন, এগুলো সব single layer, single layer nano mirror polish.
ওকে, তারপর আমরা দেখবো ভাই single layer এগুলো সব। আচ্ছা দেখেন কত সুন্দর। জি ভাই, আমাকে দেখেন আর কি কি টাইলস আছে।
এখন যাদের ভাই ফুল সাদা পছন্দ, সাদার ভিতরে হালকা ফাইবার যাদের তাদের জন্য এই টাইলসটি।
সাদার মধ্যে হালকা ফাইবার,
হ্যাঁ, এটাকে ভাই আমরা বগা ফাইবার বলি।
বগা ফাইবার।
হ্যাঁ ভাই, যে বগের মতন পা, এই জন্য আমরা এটাকে বগা নাম দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা কত করে ভাই স্কোয়ার ফিট?
এটাও ভাই 73 টাকা পার স্কোয়ার ফিট।
এটাও 73 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, আর যে প্যাকেট নেন এটা 90 থেকে 88 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এছাড়া কি কি আছে ভাই?
এরপরে যাদের হালকা পিঙ্ক টাইপের ভিতরে সাবুদানা বলি আমরা এটা। হ্যাঁ, এই যে হালকা ফাইবার, এটা ক্যামেরায় বোঝা যাবে নাকি ভাই, এটা সরাসরি অনেক সুন্দর।
সাবুদানা পিঙ্ক স্টাইলের ভিতরে। রাইট, এই যে দেখেন। আচ্ছা, এটা পার স্কোয়ার ফিট কত?
এটাও ভাই 73 টাকা per square feet, single layer nano polish high glossy.
Okay, তারপরে কি আছে?
এরপর যাদের ফুল সাদা পছন্দ তাদের জন্য এই টাইলসটি ফুল।
আচ্ছা, ফুল সাদা। এই যে ভাই অর্ধেক দামে দিতে হবে কিন্তু।
জি ভাই, চালু প্রত্যেকটি টাইলস আপনি বাজার যাচাই করে নেবেন, 98 থেকে 105 টাকা স্কোয়ার ফিট।
ওকে ওকে,
আমার কাছ থেকে নিলে মাত্র 73 টাকা per square feet.
market challenge.
জি ভাইয়া।
ওকে, তারপরে কি আছে দেখি।
এরপরে ভাই এই যে হালকা ব্লুর ভিতরে ইয়েলো শিকড়, এই যে
ওরে ভাই, এটা তো খুবই চমৎকার দেখেন, একদম আকাশের মধ্যে দেখেন পাহাড় মনে হচ্ছে এখানে আঁকা বাঁকা।
খুবই সুন্দর ভাই। জি ভাই,
আচ্ছা, এটা পার স্কোয়ার ফিট কত?
এটাও ভাই 73 টাকা পার স্কোয়ার ফিট।
এটাও 73 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই,
খুবই চমৎকার টাইলস গুলো। এটা কত কত? 24 24।
24 by 24 nano polish high glossy.
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে ভাই ব্যাপক ডিমান্ডেবল কালার, যাদের গ্রানাইটের মতো।
ওরে ভাই, এটা তো গ্রানাইটের মতো দেখেন।
জি ভাই, এটাও ভাই 73 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটাও 73 টাকা স্কোয়ার ফিট।
জি ভাই, এটা ফুল স্টোন ভাই, যতগুলো দেখাই দিচ্ছি ভাই এগুলো ফুল স্টোন বডি।
আচ্ছা, এগুলো সব এ গ্রেডের না?
এগুলো ভাই খোলা খোলা বিগ্রেড বলা হয়।
আচ্ছা, খোলা হয় বি গ্রেডের।
আর এটা বিগ্রেড প্যাকেট 88 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
ওকে, আমরা একটু দেখবো এটা কি।
এরপরে সাদা হালকা বাঁশ ফাইবার বলি আমরা এটাকে।
আচ্ছা, বাঁশ ফাইবার।
হ্যাঁ, চিকন চিকন খুব সুন্দর।
আচ্ছা, লেয়ার গুলো খুবই চিকন চিকন, খুবই সুন্দর।
জি ভাই, এটাও ভাই 73 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কত পার স্কোয়ার ফিট? আচ্ছা, এটাও 73 টাকা পার স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছেন কত সুন্দর
এরপরে ভাই হালকা পিঙ্ক হিসেবে মাকড়সা ফাইবার বলি আমরা, এই যে খুবই সুন্দর, এবার স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা পার স্কয়ার ফিট কত করে?
এটাও ভাই 73 টাকা পার স্কোয়ার ফিট।
এটাও 73 টাকা পার স্কয়ার ফিট।
জি ভাই।
কত সুন্দর দেখেন,
এরপরে আমরা দেখাবো একটা সাদা ভিতরে স্বর্ণদানা, খুবই সুন্দর ফুল, এটাও ভাই 73 টাকা পার স্কোয়ার ফিট।
ও রে দেখেন কত সুন্দর। এটা কত করে ভাই? এটাও 73 টাকা পার Square feet.
জি ভাই।
আচ্ছা,
এরপরে ভাই একটা দেখাবো একটু রেইনবো টাইপের। জি ভাই, জি ভাই, এপক্সি হুবহু কপি।
রেইনবো টাইপের, এই ভাই মেঘের দেশে হারিয়ে যাবেন, দেখেন কত সুন্দর টাইলস,
জি ভাইয়া, এটা আপনার ভিউয়ারদের জন্য রাখা যাবে মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
75 টাকা পার স্কয়ার ফিট।
এটা প্যাকেট মাল,
আচ্ছা, এটা কি বি গ্রেড না গ্রেড?
বিগ রেট ভাইয়া।
B grade. আচ্ছা, আর
এরপরে যাদের আর একটু ডার্ক কালার পছন্দ তাদের জন্য এই মালটি ভাইয়া।
ওরে ভাই এত সুন্দর।
এতক্ষণ যা দেখিয়েছি ভাই সব ন্যানোমিরর পলিশ, এটা ক্রিস্টাল পলিশ, হ্যাঁ আপনার পর্যন্ত রিফ্লেক্ট করবে।
আচ্ছা, ক্রিস্টাল পলিশ, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটা পার স্কয়ার ফিট কত ভাই?
মাত্র 83 টাকা পার স্কোয়ার ফিট।
83 টাকা পার স্কয়ার ফিট।
জি ভাই, জি ভাই, স্টার কোম্পানি, বিগ রেট ভাই,
একদম এ গ্রেডের মাল নাকি বি গ্রেডের? মানে এগুলো কাঁচা কুচা ঠিকঠাক আছে তো, সমান আছে তো, স্পট নাই তো, অর্ধেক দামে দিবেন তো?
সবই ঠিকঠাক। জি ভাই, না ভাই, অবশ্যই ভাই।
ওকে ঠিক আছে। এরপর কি আছে
এবার একটু পজ করতে হবে।
ভাই? যাদের বাজেট বেশি কিন্তু লং টাইম ইউজ করবে এরকম ভালো মানের টাইলস আছে আপনাদের কাছে?
জি ভাই অবশ্যই। এখন এই যে ভাই একটা ফাইবার, এই যে খুবই সুন্দর বিজলি ফাইবার বলি, অফ হোয়াইটের ভিতরে ডাবল লেয়ার ভাই।
এটা কি ডাবল লেয়ার?
জি ভাই, এই একটু কাছে এসে দেখেন ভাই, এই যে উপরে, হ্যাঁ এটা আপনার life time guarantee.
এই যে দেখেন, এই যে লেয়ার গুলো দেখেন, ডাবল লেয়ার, life time guarantee, মানে কিচ্ছু হবে না।
জি ভাই, ডাবল লেয়ার। আপনি 2-4 বছর পর আপনি এটা আবার পলিশ করলে আবার নতুনের মতন।
আচ্ছা আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট কত করে?
এটা ভাই খোলাটা রাখা যাবে 80 টাকা পার স্কোয়ার ফিট এবং প্যাকেজে 96 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা দেখেন,
এটা অফ হোয়াইটের ভিতরে বিজলি ফাইবার।
বিজলি ফাইবার অপারেটের মধ্যে দেখেন।
এই আরেকটা ভাই সাদা সাদা অ্যামাজন বলি, এই যে এটাও ডাবল লেয়ার ভাই।
আচ্ছা, এটাও ডাবল লেয়ার দেখেন।
হ্যাঁ, এটা খোলাটা 80 টাকা স্কোয়ার ফিট, প্যাকেট মাল 96 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, প্যাকেট হলো 96 টাকা পার স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছি 24 24, এগুলো যা দেখতে পাচ্ছেন সব 24 24।
24
এগুলো হচ্ছে কি খোলা? খোলা
খোলা প্লাস প্যাকেট দোনোটাই আছে, যার যেটা পছন্দ।
দুইটাই আছে। আচ্ছা আচ্ছা, দেখেন খোলা প্লাস প্যাকেট। এই যে দেখেন
এই যে আরেকটা ভাই সাবুদানা বলে, এটাকে সাদা সাবুদানা ভাই তিনটা কালার হয়।
সাবুদানার মধ্যে তিনটা কালার আছে না?
জি ভাই, এইটা সাদা সাবুদানা, এটা ইয়েলো সাবুদানা, আরেকটা পিঙ্ক সাবুদানা।
আচ্ছা, এগুলো কত করে পার স্কোয়ার ফিট?
এটা খোলাটা ভাই 80 টাকা পার স্কোয়ার ফিট, প্যাকেটে 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, খুবই চমৎকার এগুলো। এরপরে কি দেখাবেন?
এরপরে ভাই দেখাবো কিচেন স্ল্যাব বা সিঁড়ি, একটু দামি।
ও রে ভাই, এটা তো
এটা এটা বাজার থেকে আমার কাছে অর্ধেক দামে।
বাজার থেকে অর্ধেক দামে,
জি ভাই, এটা বাজার শোরুম থেকে নিতে গেলে ভাই 180 টাকা পার স্কোয়ার ফিট, আমার কাছ থেকে নিলে মাত্র 100 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 100 টাকায় দিচ্ছেন এটা ভাই।
জি ভাই, এটা কালার, এটাও ভাই ডাবল লেয়ার ফুল। এই যে এটা ভিতরে কালার হবে 4টা ভাই।
আচ্ছা, এই যে ডাবল লেয়ার, এটাতে কালার হবে চারটা কালার হবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এগুলো।
জি ভাই, এই যে একটা ব্ল্যাক, একটা হালকা বাদামি কালারের ভিতরে, আরেকটা হবে রেড, লাল কালার।
এই যে দেখেন লাল কালার,
জি ভাই, এগুলো ভাই খোলাটা পড়বে 80 টাকা এবং প্যাকেজ যেটা এটা পড়বে হলো 100 টাকা পার স্কোয়ার ফিট।
100 টাকা হচ্ছে পার স্কোয়ার ফিট।
জি ভাই,
আচ্ছা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বেশ চমৎকার, এগুলো দেখতে কিন্তু গ্রানাইট মার্বেলের মতোই কিন্তু দেখতে, খুবই চমৎকার।
জি ভাই, গ্রানাইটের ভাই দাম 350 থেকে 400 টাকা মিনিমাম। আমার কাছে মাত্র 100 টাকা হলে আপনি গ্রানাইটের ফিলটা পাবেন।
এটা পার স্কোয়ার ফিট কত?
100 টাকা পার স্কোয়ার ফিট।
100 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, এটাকে গ্যালাক্সি বলে।
আচ্ছা, গ্যালাক্সি।